আচ্ছা মইদুল, ক কাশেমের নানার নাম কি?
আর যাব না বেগুন তুলিতে।
তুই আর একটা প্রশ্নের উত্তর দে।
স্যার আর প্রশ্ন করেন না স্যার।
নানা পরশুদিন সকালে কয়টার দিকে ঘুমের থেকে উঠিল?
আমি তো বললাম। আপনাদের মাঝে এখন আমি একটা গান নিয়ে উপস্থিত হচ্ছি ভুটের গাড়ি থেকে, ডিজে গান। তাহলে গানটা শুরু করলাম।
अबे साले।
ডিজে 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 ভিকি ভিকি ডিজে, ও বৌদি ডিজে ডিজে ডিজে, ও বৌদি ডিজে ডিজে, ও বৌদি তুমি তোমার কাপড় খোলো।
আমি একটা স্কুলের মাস্টার, ও আমার সামনে কয় বৌদি কাপড় খোল।
আসসালামু স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মনি, তুই কোনে থাকিস? তোর তো অনেকদিন দেখিনি, কি করিস?
তা স্যার, আমি তখন কলেজে পড়ছি।
কলেজে পড়ছিস তা ভালো, তা কলেজ লাইফ কিরকম কাটছে তোর? দিনকাল ভালো যাচ্ছে?
ও হয় না স্যার, আপনার তো কেউ ওখানে পড়াতে পারে না।
হ্যাঁ, তোরা একটু আমার বেশি প্রশংসা করে ফেলাস।
স্যার, আপনাদের এই ব্যাগ এখন আমার আর নেওয়া যায় না পড়ছি নাকি?
মনি, তোরা তো ভালোই জানিস আমি টেনে টুনে ফাইভ তামাতি পড়াই।
স্যার, আপনি একটু চেষ্টা করে নেন, আপনাদের ব্যাগের জামা একটু নিয়ে দিত।
ঠিক আছে মনি, তুই টেনশন করিস না, আমি চেষ্টা করবানে তোর নিয়ে যাই তুমি।
ठीक है।
এই মাস্টার দাঁড়াও, স্যার ভুলে আমার ক্ষমা করে দিন।
কি কবি ক তুই?
স্যার আমার তোর ভাই আপনার কাছে দিতে চাচ্ছিলাম, তোর চোখ মুখ বাদে আর কিছু রাখবেন না আপনি।
তোর ভাই তো মানুষ না, শুধু শয়তানি করবে, ও নেবো কি, ও তো কথা শোনে না।
কে স্যার এই কথা করছেন কে? আমার ভাই কি করেছে?
তোর ভাই তো দুই মাস আগে পড়াইলাম, তুই তো টাকা দিতে কইলি, তোর ভাই তো টাকা না দিয়ে মাল কিনে খেয়েছে, ও তো তাজা নিশাখোর।
अच्छा।
ওই জন্যই তো স্যার করছি, ওর একটু মানুষ করান আপনি।
अच्छा। ठीक है।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি বাসায় যাও, আমি চেষ্টা করবা না, তুমি কাল সকালে পাঠাই দিও না আমার কাছে।
আচ্ছা স্যার।
হ্যাঁ, আমরা আমাদের ভুটির কাছে স্কুল মাঠে প্রতিদিন বিকেলে ফুটবল খেলি। আমাদের গরু ছাগলের জন্য এই খেলা অনেক সমস্যা হয়।
কাশেম, তোর পরীক্ষার কি রেজাল্ট, কি অবস্থা মনি, কলি নে তো কিছু।
স্যার, বারেক হচ্ছে ইসলাম শিক্ষায় ফেল করেছে আর মহিদুল শারীরিক শিক্ষায় ফেল করেছে।
কি রে মইদুল, তুই বলে ফেল করেছিস শারীরিক শিক্ষায়?
কই স্যার, আমি তো ফেল মেল করিনি। ওই পরীক্ষার দিন পরীক্ষার সময় কাছে একটা বাড়ি আঁকতে হবে, আমি আবার এক মুখে তাকায় দেখলাম যে এক বাড়ি, তারপর পাঁচিল দিয়ে ঢাকা। আমি আবার সেই পাঁচিল মাছের আঁকিয়ে থুইছি, কাছে যে আমি ফেল করেছি নাকি।
কিরে কাশেম, আমি তো তোরটা শুনেছি, তোর কি অবস্থা?
স্যার আপনার কি মনে হয় যে আমি ওখানে তো শারীরিক শিক্ষা ইসলাম শিক্ষা ফেল করা মানে? স্যার আমি ওই দুটো পাস করি স্যার, কিন্তু বাকি সাইডে ফেল।
কিরে তুই বলে ইসলাম শিক্ষায় ফেল করেছিস?
কই স্যার, আমি ইসলাম শিক্ষা ফেল করি, আমি খালি সারু কারুই ফেল করেছি। আপনার আমি মিষ্টি খাবো না, আপনার টেনশন নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই মিষ্টি খাওয়াইস আমার। কিরে তুই সাইডে ফেল করলি কি করে?
স্যার আমি সাইডে ফেল করেছি তা কি হয়েছে, আপনার মেয়েও তো ইংরেজি ফেল করেছে।
এই তুই জানলি কোনতে আমার মেয়ে ফেল করেছে?
আর আমার কাছে তো মহিদুল গেল, ওনাকি স্কুলে স্কুলের পাশের গোড়ায় নাকি আপনার মেয়ের সাথে গল্প করছিল, সেখন নাকি আপনার মেয়ে কইয়েছে যে ও ইংরেজিতে ফেল করেছে। আচ্ছা জানেন আপনার মেয়ের সাথেও প্রেমও করে।
এই মইদুল, ক তিন শতরং কত হয়?
তিন সতেরো একান্ন হয় স্যার।
একান্ন। দেরি কের কলি কা তুই?
স্যার ও মহিদুলটা পাগল, ও পারে নাকি? আমার ধরেন সব, আমি সব পারবো না স্যার, আমার ধরেন।
আচ্ছা ঠিক আছে কাশেম, তুই ক বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
স্যার এত সহজ প্রশ্ন ধরলেন স্যার, বাংলাদেশের জাতীয় ফল তো না নুলা স্যার। আমাদের বাড়ি ভাষা ধরে দে গাছে, আপনার লাগলে কেনেন আমি এনে দিবা না, আমার গাছ আছে।
পাগল নুলা নাকি? আমাকে জাতীয় ফল আছে কাঁঠাল।
তুই জানিস না নুলা নুলা।
তুই এত কথা।
ये भगवान क्या जुल्म है।
মইদুল তুই ক বাংলাদেশের যুদ্ধ হয়েছে কত সালে?
উনিশশো একাত্তর সালে।
এ তো আস্তে কথা কর।
স্যার আমার ধরেন, আমার ধরেন, ও পাগল ছাগল পারে নাকি? ও বারে বারে ও ধরছে আমার না ধরে।
আচ্ছা দাঁড়া কাশেম, এবার ধরছি, তোর নাম নিয়ে ধরবো। আচ্ছা মইদুল ক কাশেমের নানার নাম কি?
আর যাব না বেগুন তুলিতে।
মইদুল তুই আর একটা প্রশ্নের উত্তর দে।
স্যার আর প্রশ্ন করেন না স্যার,
তুই আর একটা প্রশ্নের উত্তর দে। ওর নানা পরশুদিন সকালে কয়টার দিকে ঘুমের থেকে উঠিল?
আমি তো মরলাম।